আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিও টপিক হইল ইমো আইডির মধ্যে যে আমাদের মোবাইল নম্বরটা, যে কন্ট্যাক্ট নম্বরটা দেখতে পারতেছেন, এখানে আইডির মধ্যে ঢুকলে আমার কন্ট্যাক্ট নম্বরটা এখানে শো হয়। তো নতুন কেউ যে আমার ইমো আইডিটা পায়, তো এখান থেকে নম্বরটা সেভ না করে আমার আইডি নম্বর বা আমার কন্ট্যাক্ট নম্বর বাইর করতে পারবো। তো আজকের এই প্রসেসটা আমি দেখাইব, এখান থেকে কেউ আপনার ইমো আইডির থেকে আপনার কন্ট্যাক্ট নম্বর বা আপনার মোবাইল নম্বর বাইর করতে পারবে না। তো কীভাবে নম্বরটা হাইড করবেন এর ফুল প্রসেস এই ভিডিওর মধ্যে আমি দেখাইব। সেটিংসটি করার জন্য আমরা ইমো অ্যাপসটা ওপেন করে নিব। এরপরে দেখবেন নিচে প্লাস আইকন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এর বাদে মোর কই একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি কই একটা অপশন আছে, এটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন, প্রোফাইল প্রাইভেসি কই একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন আপনারা। এটাতে ক্লিক করার বাদে এখানে আরেকটা ইন্টারফেস আপনারা সামনে এরকম ওপেন হইব। এখানে দেখবেন একটা অপশন আছে who can see my imo ID কই একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনার ক্ষেত্রে এখানে থাকতে পারে এভরি ওয়ান বা মাই কন্ট্যাক্ট বা কাস্টম এখানে থাকতে পারে। তো আপনারা এখানে কি করবেন, নো বাডি কই একটা অপশন আছে, এটাতে সিলেক্ট করে দিয়ে দিবেন। এইটাতে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনার এখন ইমো আইডির মধ্যে আপনার মোবাইল নম্বর আর এখানে শো হইবে না, আর কেউ আপনার ইমো আইডির মধ্যে থেকে আপনার মোবাইল নম্বর নিতে পারবে না। এইভাবে আপনারা ইমো আইডির থেকে আপনার মোবাইল নম্বর হাইড করতে পারবেন। যদি আজকের ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।